অনেক বছর আগে হরিপুর গ্রামে একজন পরিশ্রমী কুমোর বাস করত। তার নাম ছিল মনোজ। মনোজ রোজ দুটো মাটির কলসি করে জমিদার বাড়িতে জল নিয়ে যেত। কলসি দুটো ছিল পাকের দুদিকে বাঁধা। তার মধ্যে একটা কলসি ছিল ফুটো, অন্য কলসিটা ছিল ভালো। একদিন যখন মনোজ জমিদার বাড়িতে জল নিয়ে যাচ্ছে, ভালো কলসিটা ফুটো কলসিকে বলল, হা হা হা, তুমি কোনো কাজে আসো না, তুমি তো অর্ধেক জলও ধরে রাখতে পারো না। আমি সব জল ধরে রাখতে পারি, আমি মালিকের কাজে দিই, তুমি কোনো কাজে আসো না, তুমি অপ্রয়োজনীয়, তুমি বাজে, মালিক আমাকে বেশি ভালোবাসে, তোমাকে শিগগিরই পাল্টে দেবে, বুঝেছো তুমি? এই শুনে তো ভাঙা কলসির মনে খুব দুঃখ। সে নিজেকে খুব ছোট বলে ভাবতে থাকে। রোজ ভালো কলসিটা তার এই ভাঙার জন্য তাকে হাসি ঠাট্টা করে, সত্যি তার মনে দুঃখ। সে একদিন ভাবলো মনোজকে সে বলবে তাকে যেন মনোজ পাল্টে দিয়ে নতুন কলসি আনে। একদিন মনোজ নদী থেকে জল নিয়ে কলসি দুটোতে জমিদার বাড়ির দিকে যাচ্ছে। ফুটো কলসিটাকে বলল, পাল্টে দাও মনোজ আমাকে, তুমি নতুন কলসি নিয়ে এসো। কিন্তু কেন? দেখো আমি সব জলও ধরে রাখতে পারছি না, সব জল ফেলে দিচ্ছি, তুমি এত পরিশ্রম করে নিয়ে আসো, তুমি আমাকে পাল্টে দাও মনোজ, আমাকে পাল্টে দাও, নতুন কলসি আনো তুমি। মনোজ তার দুঃখ বুঝতে পেরে বলল, দেখো পথের পাশে ফুলগুলোকে দেখছো? ভাঙা কলসি খুব মন দিয়ে গাছগুলো দেখল। শোনো তবে, মনোজ বলল, আমি যখন জল নিয়ে যাই আমি খেয়াল রাখি তোমার ওই ভাঙা জায়গা দিয়ে জলগুলো যেন সব গাছের ওপরে পড়ে। গাছের গুলো কিন্তু শুধু তোমার দিকেই আছে, অন্যদিকে নেই। তুমি যে জল গাছগুলোতে দিচ্ছ সেই জন্য গাছগুলো রঙিন রঙিন ফুল ফোটায়। আর তুমি জানো সেই ফুলগুলো কোথায় ব্যবহৃত হয়? জমিদার বাড়িতে পুজোতে লাগে। তাই তুমি যদি না দিতে জল তাহলে কিন্তু ফুল ফুটতো না। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। এই শুনে ভালো কলসি বলল, ভাই আমি নিজের ভুল বুঝতে পেরেছি, তুমিও ঠিক আমার মতনই প্রয়োজন, আর আমি তোমাকে এরকম বলবো না। আমরা দুজনে এবার থেকে মিলেমিশে থাকব, তুমিও প্রয়োজন। তাহলে বুঝলে তো, তোমরা দুজনেই আমার প্রিয়, তোমরা দুজনে একসাথে মিলেমিশে থাকবে, কখনো ঝগড়া করবে না। তাহলে বাচ্চারা বুঝতে পেরেছো, কখনো কাউকে নিয়ে হাসি ঠাট্টা করতে নেই, সবাইকে সম্মান করে চলতে হয়।